পাহাড়ে যে সংঘর্ষ চলছে, এই সংঘর্ষের সূত্রপাত আসলে কোথা থেকে? আমরা যতদূর জানি, 18ই সেপ্টেম্বর বুধবার বাইক চুরির ঘটনাকে কেন্দ্র করে মামুন নামের এক বাঙালিকে স্থানীয়রা মারধর করে এবং পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। পরদিন 19 সেপ্টেম্বর একজন বাঙালিকে গণপিটুনিতে মারধর করে নিহতের ঘটনায় স্থানীয় বাঙালি শিক্ষার্থীরা তারা দীঘিনালা সরকারি কলেজ থেকে লারমা স্কয়ারের দিকে প্রতিবাদ মিছিল নিয়ে এগোতে থাকে এবং পাহাড়িরা এতে বাধা দেয়। আর এতেই দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় প্রায় 100 দোকানে আগুন দেওয়া হয় এবং পরবর্তীতে এই ছাত্রদের সাথে স্থানীয় যারা ব্যবসায়ী আছেন তাদের মধ্যে বিরোধ তৈরি হয়। এক পর্যায়ে তা পাহাড়ি এবং বাঙালি সংঘর্ষের রূপ নেয়। তবে সংঘর্ষ হবার কারণ হিসেবে এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করছে। কেউ বলছে বাঙালি শিক্ষার্থীরা পাহাড়িদের আঘাত করেছে, কেউ আবার বলছে প্রথমে পাহাড়ি শিক্ষার্থীরা বাঙালিকে আঘাত করেছে। এ পর্যন্ত এই সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত হয়েছেন। তিনজনের নাম আমরা জানতে পেরেছি, সেটা একজনের নাম হচ্ছে জোনান চাকমা, ধনঞ্জয় চাকমা এবং রুবেল চাকমা। সেনাবাহিনীর আইএসপিআর সূত্র থেকে জানানো হয়েছে যে সেনাবাহিনীর টহলরত গাড়িতে ইউপিডিএফ এর মূল সন্ত্রাসীরা তাদের লক্ষ্য করে গুলি চালায়, সেনাবাহিনীও আত্মরক্ষার্থে গুলি চালায় এবং তাতে তিনজন নিহতের ঘটনা ঘটেছে। এতে 15 জনের মতো আহত হয়েছে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এই পাহাড়ি এলাকা খাগড়াছড়ি এবং রাঙামাটিতে 144 ধারা জারি করা হয়েছে।